ব্যক্তিত্বের কথা। সঠিক জনসংযোগের কাজে আমাদের সামাজিক মেলামেশায় কিছু উদ্দেশ্য স্পর্শ থাকা নেহাতই জরুরি। মানুষকে কোনো না কোনোভাবে প্রভাবিত করতেই হবে। এটি বলেছেন হার্বার্ট ক্যাসন। আপনাকে নিজেকে বিশ্লেষণ করতেই হবে। প্রথমেই আপনার বিশেষত্ব পরীক্ষা করে নিন, ভালো কি মন্দ সেটা বিচার করুন। অভ্যাসগুলোর দিকে তাকান, আপনি ভাবাবেগকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারেন দেখুন। অবসর সময় কিভাবে কাটে তাও দেখুন, কাজকর্মে কেমন দক্ষ তাও দেখে নিন। আসলে নিজের সংস্পর্শে সব কিছু জেনে নিন। এটা বলেছে Granville Kleiser, how to succeed in life. আবার যে বিশেষ ক্ষমতায় কোনো বিশেষ একজন অন্যকে প্রভাবিত করতে পারেন, ঠিক সেই ক্ষমতাকে আমরা সংক্ষেপে ব্যক্তিত্ব বলে থাকি। Roy Sherwood, things you should know about mind. ব্যক্তিত্বের কথাকে 7টি ভাগে বিভক্ত করা হয়েছে। তার মধ্যে এক নাম্বার যেটি, সেটি হলো মানসিক ঝাঁকুনি ইত্যাদি। তাহলে আপনার আগ্রহ জাগছে। এই বই হাতে নিয়ে আপনি পাতা উল্টে চলেছেন। আপনি কি সত্যি আগ্রহী? আপনি হয়তো বলবেন, শুধু একটু দেখে নিতে চাই। প্রতিদিন এরকম ডজন ডজন বই বাজারে আসছে, যেসব বই লিখেছেন মনোবিজ্ঞানী আর নামী ডাক্তাররা। আপনার তাই বক্তব্য হবে, নতুন আর জানার কিছুই নেই, অন্তত কাজে লাগার মতো। যে যাই বলুন, বইটি আপনি হাতে নিয়েছেন যেহেতু আপনার একটু আগ্রহ সঞ্চার হয়েছে বলেই। আপনার এটা মনে হয়েছে যে মনকে তৈরি করার মধ্যে কিছু বস্তু থাকে। ব্যাপারটা কখনোই কোনো পাগলামি নয়, যেমন লোকে বলে। এর ফল কেমন তা তো রোজকার জীবনেই দেখতে পাব। সেসব মানুষকে ঈর্ষা করেন, তাদের ব্যাপারটা কেমন? মনে মনে বা সত্যিই কি কখনো যাকে প্রশংসা করেন তাকে বলেননি, কি করে এসব পারেন? আপনার মতো এত তাড়াতাড়ি তো ভাবতেই পারি না। ঠিক ঠিক তো নয়ই। বেশি করে ভালো কাজ করে উপরওয়ালাকে সন্তুষ্টও করতে পারি না। আপনার মতো চমৎকার খেলতেও পারি না। কোনো কাজেই দেখি আপনার সুবিধে ও ঝামেলা হয় না, সন্তুষ্ট করা কঠিন। তেমন মানুষকেও আপনি বাগে আনতে পারেন। আপনি কোনোভাবেই শত্রু তৈরি করেন না, কখনো অসৎ কাজ করেন না, কখনো ভেঙেও পড়েন না। আপনি সফলতার প্রতীক, প্রত্যেককেই সেটা বোঝে। এর রহস্যটা কি জানতে আমরা সব কিছু দিতে রাজি আছি। এটা পৃথিবীর প্রাচীনতম জিনিসের মধ্যেই একটি। এটাকে বলে মন তৈরি করা। এটার শুরু মানুষ যখন মন পরিষ্কার করে আর তা কাজে লাগানোর কথা ভাবে।
সারা জীবন ধরেই আপনি মনকে তৈরি করেছেন, বাড়িতে, স্কুলে, কলেজে, অফিসে বা যখন বন্ধুদের সাথে থাকেন। আপনি যখন সিনেমায় বা ফুটবল খেলার মাঠে গান বাজনার আসরে যান, তখনই তাই করেন। আপনি সজাগ অবস্থায় যা কিছু করেন তাতেই মনকে ব্যবহার করে চলেন। তাতে তৈরি হয় চিন্তার অভ্যাস, আবেগের অভ্যাস, এই রকম সব কিছু। অবশ্য এটাও ঠিক, সব কিছুর জন্যই বিশেষজ্ঞ থাকেন, তারা অনেকটা অগ্রসর হন। তারা চান বেশ সুগঠিত প্রবল ক্ষমতার মন। তারা সাধারণ মন নিয়ে খুশি হন না। তাদের লক্ষ্য হল বেশ পুষ্ট মানসিক পেশি। এই রকম মন নিয়ে তারা মনকে ইচ্ছেমতো ভারসাম্যে সার্কাসি খেলায় লাগিয়ে জীবনের চমৎকার সাফল্য আনেন। এখানে তাদের সেই মন তৈরি করার কৌশলই কাজে লাগাতে চাওয়া হয়েছে। তারা মনকে এমনভাবে কাজে লাগান যাতে মন এক সময় শুধু একটা বিষয়েই বহুক্ষণ ধরে ভেবে চলতে পারে। হিমালয়ের কিছু মন গবেষক শুনেছি তাদের মনের সব কিছু উজাড় করে ঢেলে দিয়ে বহুক্ষণ এভাবে রেখে দিতে পারেন। তবে আপনি হয়তো বলবেন, ওই অর্থে মন গবেষক হতে চাই না আমি। এসব করার মতো আমার সময় নেই। আমি সাধারণ মানুষ, যাকে জীবন বাঁচাবার তাগিদে ব্যস্ত থাকতে হয়। এতেই আমার সব সময় চলে যায়। সারাদিনের সকাল আর বিকেল আধ ঘণ্টার মতো সময়ই আমার নিজের বলা যায়। আমার তাই ওই সার্কাসি কায়দায় মন চালনা করার মতো ধৈর্য, সময় বা শক্তি নেই। আমি মন বীর হতে চাই না। অতএব ধন্যবাদ, এখানেই ইতি টানছি। তবে যাই হোক, আমার কাজকর্ম কী করে আরও সুষ্ঠুভাবে করা যায় সেটা জানতে আপত্তি নেই। আমি আরও টাকা রোজগার করতে চাই, আমাকে উঠতেই হবে, আমি ব্যর্থ হতে চাই না। আমি আমার জীবনের সাফল্য আনবই। আমি দেখেছি যে মানুষের মাথা আছে, অবশ্য সেটা খাটাতে পারলে সে যা চায় তাই পায়। আমি এটাও দেখেছি মস্তিষ্ক, মন বা যা কিছুই বলুন, চলাবার এক সঠিক আর বেঠিক পথ আছে। মনকে শিক্ষাদান করার মধ্যে একটা কিছু আছে, এ ব্যাপারে আমি নিশ্চিত। আমি অবশ্য কোনো মন বিষয়ক খেয়ালি হতে চাইছি না। কি বলতে চাই বুঝেছেন নিশ্চয়ই? কোনো খেলোয়াড়, খেতাব আকাঙ্ক্ষী, লড়াইপ্রিয় চ্যাম্পিয়নের মতো কিছু না। আমি যা চাই তা হলো আমার অফিসের কাজকর্ম ভালোভাবে করার জন্য যথেষ্ট দক্ষতা।
আমি কাজে দক্ষ হতে চাই, ভবিষ্যতে একদিন আমার দপ্তরে প্রধান হতে চাই। আমার অবসর তেমন নেই, তাই এমন পরিশ্রমসাধ্য কোনো কাজ যদি না করতে বলেন, বরং দিনে কয়েকটা মিনিট দিলে যদি হয়, তাহলে এই মনকে নাড়া দেবার ব্যাপারটা দেখাতে পারি। কথাটা মনে রেখেই বলি, এই ছোট বইটিতে যা আছে তা আপনারই উপযুক্ত। এ কথা বলছি না এর সবই আমারই, এর কোনো কোনোটা আমি নিজেও লাগিয়েছি। এগুলো কার্যকরী আর বোধগম্য। এগুলো পেয়েছি বড় বড় মন শিক্ষকদের বইয়ে। যেসব মানুষ মন শিক্ষণের কাজকে পেশা হিসেবে নিয়েছেন, আমার বা আপনার মতো সাধারণ ব্যস্ত মানুষদের, যাদের কোনো কাঠের চেয়ারের ধারণা মাথায় রেখে সমস্ত মন সম্পূর্ণ করার বাসনা নেই, তাদের কথা ভেবেই কঠিন অংশগুলো বাদ দিয়েছি। পরের পৃষ্ঠাগুলোয় যে অনুশীলনী পাবেন সেগুলো করতে আনন্দই পাবেন। এসব মন ঝাঁকুনি দেওয়ার কাজ রোজই করার অভ্যাস গড়ে তোলার চেষ্টা করুন। ছোট করেই শুরু করে দিন, প্রথমে 5 মিনিট, তারপর 10, এভাবে। হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবী জুড়ে প্রত্যহ এই রকম মানসিক অনুশীলন করে থাকেন। অতএব নিশ্চিত হতে পারেন আপনিও সঠিক পথ নিয়েছেন। মজা তখন লাগে যখন দেখবেন আপনি অদ্ভুত রকম মানসিক শক্তি আর মানসিক দক্ষতা লাভ করেছেন। এতে আপনার মানসিক ধারণা ক্ষমতাও বেড়ে যাবে। যেমন ধরুন, আগে হয়তো আপনি কোনো কিছুতে তাড়াতাড়ি বুঝতে পারতেন না, কিছুদিন পরে দেখবেন আবার বোঝার ক্ষমতা আর বুদ্ধি বিবেচনা শক্তি খুবই সূক্ষ্ম হয়ে একেবারে খুরের মতোই ধারালো হয়ে উঠেছে। আগে ধরুন আপনি যেখানে অমনোযোগিতা, চঞ্চলতা, অস্পষ্ট কোনো চিন্তা, স্নায়বিক আবেগ, সংশয়, নিজের মতে দাঁড়িয়ে থাকার অক্ষমতা ইত্যাদিতে ভুগতেন। এই মন শিক্ষার কাজ আগ্রহ নিয়ে শুরু করার পরেই দেখবেন আপনার মন চমৎকার কাজ করতে শুরু করেছে। আপনি আপনার মনের উপর নির্ভর করতে পারবেন। আপনি এবার থেকে আপনার মনকে দক্ষ সুতোর যেভাবে তার যন্ত্রকে ব্যবহার করে সেভাবেই ব্যবহার করতে পারবেন। আপনি আপনার অফিস, কারখানা যেখানে থাকুন, আপনি হবেন একজন অত্যন্ত বুদ্ধিমান, সত্যিকার দক্ষ মানুষ। আপনি লোকের সন্তোষের কারণ হবেন, প্রশংসা পাবেন। সমস্ত অসুবিধা দূর করে ফেলে যার সংস্পর্শে আসবেন তারই শ্রদ্ধা আদায় করবেন, অর্থাৎ আপনি সাফল্য নিয়ন্ত্রণ করবেন।
ব্যক্তিত্বের কথার 2 নম্বর অংশ হলো সাফল্যের পথে। আপনি যেখানে উপস্থিত হতে চলেছেন একদিন সেখানে পৌঁছবেন বলেই ভেবেছেন। আপনি কোনো উদ্দেশ্য ছাড়া জীবন কাটানোর পথ ত্যাগ করবেন ঠিক করেছেন। আপনি মন ঠিক করে ফেলেছেন আপনার যা আছে সেটা যতদূর সম্ভব ভালোভাবে ব্যবহার করবেন। আপনি দৃঢ় প্রতিজ্ঞ যে জয়ী হবেন, সাফল্য আনবেনই। জীবনের সেরা নির্যাস আপনার চাই, আর তা হলো যে জিনিস সত্যিই না হলে চলে না, সেই সঠিক চিন্তা, ঠিক কাজ, নির্মল মন, যতটা সম্ভব সুস্বাস্থ্য, সামান্য সম্পদ, বন্ধুত্ব আর ভালোবাসা। এর সবই আপনার উপরেই নির্ভরশীল। আপনি হয়তো বলবেন এর অনেকটাই নির্ভর করছে সুযোগ, ভাগ্য, সঞ্চয়তার উপর। আপনি হয়তো উদাহরণ দিতে পারেন যে ওই লোকটিকে দেখুন, উনি চমৎকার কাটাচ্ছেন, এটা পাওয়ার মতো কি এমন তিনি করেছেন? এক মিনিট ভাবুন, লোকটি কি সত্যিই দারুণভাবে রয়েছে? ওর জীবনযাত্রা কি সত্যিই ভালো? ওর বিরাট ব্যাংক অ্যাকাউন্ট আছে, এত টাকা তিনি কিভাবে করলেন? দুর্নীতির পথে? উনি জীবনের মাধুর্য কি তা জানেন? ওর কি ভালো আর সত্যিকার আদর্শ আছে? নিজের কাজের আড়ালে তিনি কি ভালোভাবে আর সঠিক পথে নিজের কাজের মূল্যায়ন করে থাকেন? এটা তিনি যদি না করেন তাহলে তিনি অবশ্যই সাফল্যের কাছ থেকে অনেক দূরে। আসলে তিনি হলেন নিদারুণ অসাফল্যের প্রতীক। অন্যদিকে এটাও সত্যি যে একজন সৎ মানুষকে আপনি কখনোই দমিয়ে রাখতে পারবেন না। এ ধরনের ব্যাপার অবশ্যই আপনার জানা আছে। এমন লোককে অবশ্যই আপনি চেনেন। এই লোকটিকে নানা রকম ভীতিকর অসুবিধার মুখোমুখি হতে হয়, তবে তিনি তার মুখোমুখি হতে ভয় পান না। নিজেকে তিনি ঠিক চিনে নেন। তিনি কখনোই বলেন না সুযোগটা নেওয়ার চেষ্টা করি, এটা জুয়া খেলা। এর অর্থ হলো বহুদিনের কঠিন পরিশ্রম। তবে তিনি তাই করলেন, তার নিজের গুণগুলো দেখালেন, নিজের ত্রুটি শুধরে নিলেন, সুযোগের অপেক্ষায় না থেকে তা সৃষ্টি করে নেন। তিনি এক অফিস বয় থেকে ম্যানেজার হন। এর সবই নির্ভর করছে আপনারই উপর। আপনার সারা জীবনই হলো আপনার সারা জীবনের কাজকর্মের যোগফল। সঠিক কাজই আপনাকে সেখানে পৌঁছাতে সাহায্য করবে। ভুল কাজের ফলে আপনার গতি পিছিয়ে যাবে।
এক পা-ও আপনি এগোতে পারবেন না। কাজ করা কি? আপনি কাজ কিভাবে করেন? কাজের বিচার কিভাবে করব আমরা? প্রত্যেকেই যদি এই রকম বলতে থাকে তাহলে আমরা দাঁড়াব কোথায়? উদাহরণ হিসেবে ধরুন, আপনার বাবা বললেন, আর একদিনও আমার কাজ করার ইচ্ছে নেই, বা কোনো করণিক হয়তো বলবেন, আমার এক এক সময় ইচ্ছে হয় বসের মুখখানায় ঘুষি বসিয়ে দেই। হয়তো একজন আবারও বলল, আমি জানি ব্যাপারটা ঠিক নয়, তবে মিথ্যা বলতেই চাইছি, তাতে নোংরা ব্যাপার আর চিন্তার কারণ থাকবে না। একবার ভাবুন, এসব লোক যা বলেছে আর ভেবেছে তাই যদি করে তাহলে কী রকম গোলমেলে ব্যাপার দাঁড়াবে। তাহলে দেখছেন তো, আপনি যা ভাবছেন সেটা কাজে লাগানো মোটেই ঠিক পথ নয়। এ কথা বলারও কোনো অর্থ হয় না যে পাখি, জীবজন্তুরা আর ফুল স্বাভাবিকভাবেই বাঁচে তাদের চিন্তা নিয়ে, আর তাই তাদের জ্বালা যন্ত্রণাও নেই। এটা অবশ্য ঠিক, আমাদের সহজাত শক্তিতেই বুঝতে পারি জীবন এগিয়ে চলেছে। তবে গাছের মতো আমাদের শুধু বেড়ে উঠলেই চলে না, বা সিংহের মতো খাদ্য খুঁজে ফিরলে বা মাছের মতো ডিম ছাড়লেই চলে না। তফাত শুধুমাত্র আমরা শুধু কিছু করা বা না করা এই দুটোর মধ্যে একটা বেছে নিতে পারি। আমরা সজাগ আছি যে আমরা আমরাই। আমরা জানি আমরা কি করতে চাই। আমরা এও জানি আমরা কাজ করি। সেটা করতে হবে বলেই করি না, বরং করা চলতে পারে বলেই করি। সঠিক কাজ করা তাহলে অর্থ হলো আমরা যেটা ঠিক বলে জানি তাই করা। এ ধরনের কাজের একটা দাম আছে, এতে সবুরে মেওয়া ফলে। কোনো লোক যদি তার আবেগে তাড়িত হয়ে কিছু করে তাহলে সেরা কাজটি কখনোই করতে পারে না সে। যেমন ধরুন, হঠাৎ কিছু না ভেবেই প্রচণ্ড রাগের বশবর্তী হয়ে পড়ল, আর এর ফলে সে এমন অনেক কিছু করে ফেলতে পারে যার জন্য পরে অনুতাপ করতে হতে পারে। সে যাই হোক, তিনি আর একটু ভালো কাজ করতে পারতেন, যদি না তার নিজেকে খারাপ দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা থাকত। কোনো রাগ মুষ্টিযোদ্ধা যে ক্রুদ্ধ ভঙ্গিতে এলোমেলো হাত চালায় আমরা জানি, সে যদি মাথা ঠান্ডা রাখতে পারে তাহলে নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে রেখে প্রতি ঘুষিই কাজে লাগাতে পারে।
না ভেবেচিন্তে কাজ করলে সেটা বেশি দূর এগোয় না। এর কারণ না ভেবে কাজ করলে সেটা যান্ত্রিক হয়। এটা নির্ভর করে স্নায়ু আর বিশেষ কিছু অভ্যন্তরীণ কাঠামোর উপর, যেমন অন্ত্রগুচ্ছ আর শিরা। আমাদের এসব স্নায়ুর বা শিরার উপর কোনো রকম নিয়ন্ত্রণ থাকে না। তাই কিভাবে আশা করতে পারি যে পেছনে অনুভূতি ছাড়া আর কিছুই নেই, তাকে কিভাবে নিয়ন্ত্রণ করব? আমরা অনেকটা একটা এক্সপ্রেস ট্রেনের মতো দ্রুত বেগে ছুটে চলেছি, শুধু ইঞ্জিনের কেবিনের কোনো ড্রাইভার নেই। তাই আমাদের কাজকর্মের সাহায্য করার জন্য কোনো বাধা সৃষ্টি না করে এর পেছনে কোনো চিন্তা জুড়ে দেওয়ার চেষ্টা করা যেতে পারে। অথচ এলোমেলো বাজে চিন্তা নয়, আমাদের নিজেদের ঠিক মতো চিন্তা করা শেখানো দরকার। তাই আসুন কিছু করার আগে দুবার চিন্তা করি। এটা তেমন সহজ কাজ নয়। সাধারণ বুদ্ধি হলো একবারে অসাধারণ কিছু, তাহলেও এটা পাওয়া ভাগ্যের ব্যাপার। তাহলে আসুন সাধারণত এ বুদ্ধি জমিয়ে রাখাই হোক আমাদের একমাত্র উদ্দেশ্য।